দর্শক, আমরা এখানে একসাথে দুইটা কিন্তু ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আজকের বাজার কেমন?
বাজার ভালো না ভাই, খদ্দের কম,
কেন ভালো না? এই ফ্রিজিয়ানের কাস্টমার কম।
কাস্টমার কম।
হাটে এসে নামলেন কখন?
এ খানিক আগে ঘন্টা দেড়েক হবে।
শীতের বেলা তো এখন লেটে আসছেন আপনারা নাকি?
জি ভাই, জি।
এটা যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো ফ্রিজিয়ান, দাঁতে কয়টা?
এটা দাঁতের সাইডে, ওজন 9 মণ প্লাস
ওজন কেমন হবে? 9 মণ প্লাস হবে না ভাইয়া?
হবে ভাই।
হাইট কতটুকু হতে পারে? হাইট তো 58 হয়ে যাবে। দাম কেমন চাওয়া?
জি ভাই, এটার দাম চাচ্ছি 275,
2,75,000। কাস্টমার কত বলে?
10 কাস্টমার 250 একটু ভাঙতে বলছে।
2.5 লাখ ভাঙতে বলতেছে। আপনি কত হইলে দিতে পারবেন?
আমার সেই 55-60।
2,55,000-60। বেশি চাওয়া পাওয়া হয়ে যাচ্ছে না বড় ভাই। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিল্লাল। বিল্লাল ভাই, এটাও তো আপনার?
ওটাও আমার
আচ্ছা, এটার যদি হাইট বলি, এটা তো এর মতো এত বেশি বড় না, না? এটা আপনার হয়তো 56 হইতে পারে নাকি?
19-20 হবে।
এটার ওজন কতটুকু হতে পারে?
এটা 8.5 মণ হবে প্লাস হবে ভাইয়া।
8.5 মণ হবে না ভাইয়া, 8 মণের কাছাকাছি হতে পারে।
না উপরে আছে ভাই।
এটা কত চাওয়া?
এটা চাচ্ছি 75।
75। কসাই ভাই যারা আছেন তাদের জন্য কিন্তু গরুগুলো পারফেক্ট আছে, আবার চাইলে কুরবানি পর্যন্ত নিয়ে যাওয়া যাবে, তাই না?
হ্যাঁ ভাই,
কাস্টমার কত বলে বললেন?
কাস্টমার দাম বলে 30-35,
2,30,000-35। আপনার চাওয়া 2,75,000।
1,75,000।
কেমন বিক্রি করার খেয়াল এখন বর্তমান?
ওই 40-42, 40-42।
হ্যাঁ, 40-42। বিলাল ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
01726 42 52 68।
দর্শক, আমরা দেখছি শুনছি চুয়াডাঙ্গার শিয়ালমারি ঐতিহ্যবাহী হাট থেকে।